আমার কাছে ওই bubly বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে।
তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি
সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে এবং শুনতে পারবেন শাকিব বুবলির দ্বন্দ্ব। তো বন্ধুরা, এখানটায় bubly কিন্তু বলেছে শাকিব কোনো পুরুষই না, আর শাকিব খান তার জবাবে কি বলেছেন আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন কেন bubly শাকিবকে কথা বলল এবং শাকিব তার জবাবে কি বলছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা তাদের দুজনের কথাই শুনতে পারবেন। তো রিকোয়েস্ট থাকলো ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই।
আমার কাছে ওই bubly বা ওই আমার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, আমি সেটা পড়েছি ওই জাস্ট কিছুদিন আগেও, যে জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়। আর আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। বোবাকে চড় দিলেও সে কথা বলতে পারে না যে আমাকে চড় মেরেছে, বোবাকে লাথি দিলেও বলতে পারে না সে লাথি খেয়েছে। সো ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।